বলেছিলাম না কমলা খোসা জমিয়ে রাখার জন্য আপনাদের সাথে স্কিন ব্রাইট করার একটা সিক্রেট রেসিপি শেয়ার করব। আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক কিভাবে এটা বানাই। প্রথমে আমি সারা রাত হচ্ছে কমলা খোসাটাকে ভিজিয়ে রেখেছিলাম। পরদিন সকালবেলা শিলপাটার সাহায্যে সুন্দর একটা মিহি পেস্ট করে নিয়েছি। এরপর হচ্ছে একটা বাটিতে পরিমাণ মতন বেসন নিয়ে নিয়েছি। তারপর হলো হচ্ছে এটার সাথে চালের গুঁড়া নিয়ে নেব। আর এখন হচ্ছে তিন চামচের মতন হলো আমি কমলার খোসার যে পেস্ট বানিয়েছি সেটা নিয়ে নিলাম। তারপর হলো সামান্য পরিমাণ কফি নিয়ে নিচ্ছি আর সামান্য পরিমাণ পানি দিয়ে সুন্দরভাবে পেস্টটাকে বানিয়ে নিয়েছি। এরপর হলো হচ্ছে গিয়ে আমি একটু কাঁচা হলুদ দিয়ে মিশিয়েছিলাম। এটা হলো স্কিন ব্রাইট করার একটা প্যাক। এটা আপনার ফুল বডি এবং ফেসে সুন্দর অ্যাপ্লাই করতে পারবেন। স্কিনটাকে অনেক সুন্দর ব্রাইট করবে। শীতে এটা আপনার জন্য একটা ম্যাজিকের মতন কাজ করবে। আপনার কোনো প্রকার নাইট ক্রিম ইউজ করা লাগবে না এই প্যাকটি ইউজ করলে। আমি একটা সুন্দর বাটিতে এটা স্টোর করে নিয়েছি। ভালো থাকবেন সবাই।